রাসূল বলেন হাসরের মাঠে মহান আল্লাহ হাসরের মাঠে মহান আল্লাহ এমন একটা হাফিজুল কুরআন বাবা মাকে অনুষ্ঠান করে আসন দিয়া বসায়া দিবে আল্লাহ নিজেই খুশি হইয়া এই মা বাবার মাথায় উপঠু খুন হিসেবে নূরের তাজ পড়ায়া দিবে আল্লাহ রাসুল বলছে এই নুরের তাজের আলো এত বেশি হবে যে এই নুরের তাজ গুলার আলো আকাশের সূর্যের আলোর চাইতেও অনেক ভালো হবে আল্লাহ আকবার জোরে করে বলেন আল্লাহ আকবার তাহলে নেক সন্তান রেখে যাওয়ার ফিকির করা সন্তান নেক হবে কেমনি কিছু প্রসেস শাহ আলী উল্লাহ মহাদ্দেশে দেহলবি রহমতুল্লাহ বলেন সন্তানের কানে আজান দিয়েই শেষ দিও না সন্তানকে আল্লাহ চিনাও লুকমানের মতো বলো ইয়া বুনাইয়া লাতু শ্রিক বিল্লা এই সন্তান শিরিক করিস না কিন্তু আমরা সন্তান রে আল্লাহ চিনাইতে অনেক সময় ভুল করি সন্তান রে চোখ চিনাই কান চিনাই হাত চিনাই সূর্য চিনাই চন্দ্র চিনাই কিন্তু এইগুলোর একজন মালিক আছে তিনি কে জোরে আওয়াজ করে বলেন কি চিনাই না আমার আড়াই বছরের একটা নাতিন আছে এটা পুনরপুন কথা কয় এখন ও যখন প্রথম কথা বলা শিখেছে তো আমার মেয়ে আমার নাতিন আমার কোলে দিয়া কয় আব্বু ও কিন্তু অঙ্গপ্রত্যঙ্গ সব অঙ্গের নাম জানে জিজ্ঞান তা আমি জিজ্ঞাসা করলাম নানু এটা কি কয় নাক এটা কি চোখ এটা কি হাত এটা কি পা নানু এটা কি দাঁড়ি মায়ের কাছ থেকে এটা দাঁড়িয়ে শিখছে আমি চিন্তা করলাম এগুলো তো শিখছে চোখ একজন দিয়েছে তিনি হলেন আল্লাহ বলো তো নানু কে দিছে চোখ বলো আল্লাহ ও বুঝুক আর না বুঝুক ও বলতেছে শিশু তো বলতেছে চোখ কে দিছে নানু কয় আল্লাহ তার নাম হইল আল্লাহ বল শিখাই দেওয়ার পরে বাকিগুলার ভিতরে আর কোন না যে বলো আল্লাহ পরে বলে হাত কে দিছে পায় আল্লাহ পা দিয়েছে কে আল্লাহ এ সূর্য কার কয় আল্লাহ আল্লাহ বলেন বাচ্চাদেরকে যা শিখাবেন ও শিখা যাবে যদি কোনো বাবা আল্লাহ চিনায়া দেয় শিক্ষা দীক্ষা অর্জন করে সে নাস্তিক হয়ে এটা বলবে না যে নাই তার হৃদয়ের ভেতরে যদি ঢুকায় দেওয়া হয় তাহলে তার হৃদয়ের ভেতরে আল্লাহ ঢুকে যাবে আল্লাহ ঢুকে গেলে সে কখনো নাস্তিক মর্তার বেইমান হবে না তাকে চিনাইতে হবে সাইল্লাহ কোরআন চিনাইতে হবে তাকে যে কোরআন হলো আল্লাহর কিতাব যদি আল্লাহর কিতাব তাকে চিনানো হয় আল্লাহর কিতাবের সাথে কখনো সে বেজতির আচরণ করবে না মুসলিম করে জন্মগ্রহণ করে কিছু নাস্তিক কোরআনের উপরে পেশাব পর্যন্ত করেছে নাউজুবিল্লাহ জোরে আওয়াজ করে বলেন তার বাবা তাকে শিখাবে দুনিয়ার সব বই আর কোরআন এক না এ কোরআন মানুষের লেখা না কোরআন কার জোরে আওয়াজ করে বলেন আরো জোরে আওয়াজ করে বলেন কোরআন কার কোরান পড়লে আল্লাহর সাথে কথা হয় কোরআন পড়লে অক্ষরে অক্ষরে নেকি হয় কোরআনে কারিম বিনা উজুতে ধরাও মহান আল্লাহ পছন্দ করে না কোরআন চুমু খাইলে সব হয় কোরআন দেখে পড়লে সব বেশি হয়

যারা शायरুল্লাহর তাযীম করবে তাদের হৃদয়ে আল্লাহর বয় ঢুকবে তার মানে কুরআনকে इज्जत করলে হৃদয়ের ভেতরে তাকওয়া ঢুকবে রাসূলুল্লাহদের इज्जत করা নবীদের इज्जत যারা করবে তাদের হৃদয়ে তাকওয়া ঢুকবে খোদাভীতি ঢুকবে কুরআন বলতাছে शायरুল্লাহর इज्जत করলে ফা ইন্নাহা তাকওয়াল কুলুব ভেতরে তাকওয়া আল্লাহ ঢুকবে শাইরুল্লাহ ইজ্জত করলে শাহরুল্লাহকে ইজ্জত করলে রসুল কে যে করে না তার থাকতে পারে না তো এইটা যদি সন্তানকে এই সন্তান কখনো নবীর সমালোচক হবে না নবীকে গালি দিবে না ও নেতার সমালোচনা করে না নেতারে মহাব্বত করে কিন্তু নবীরে মহাব্বত করে না কারণ হলো ওকে নবী চেনানোই হয় নাই ওকে গোমাতা চেনানো হয়েছে ট্রান্সজেন্ডার চেনানো হয়েছে কিন্তু রসুল চেনানো হয় নাই রসুল পড়ানো নাই নবীর জীবনী পড়ানো হয় নাই সিরাত পরানো নাই রসুল চিনে না যে সন্তানকে রাসুল চিনানো হবে ওই সন্তান কখনো নাস্তিক হবে না সন্তানকে কাবা তুল্লাহ কাবা ঘর হলো মিন্ ইসলাম হুদাল্ল আলামিন যারা কাবা চিনবে তারা কাবার দিকে ফিরা পেশাব করবে না যেমন আমাদের মাদ্রাসাগুলোতে ছোট ছোট বাচ্চাদেরকে শেখানো হয় সাত দিকে ফিরা এসেঞ্জ করা নিষেধ কাবার দিকে মুখ করিয়া কাবার দিকে পিট করিয়া এগুলো শেখানো হয় না তার মানে কাবাতুল্লার মোহাব্বত তার হৃদয়ের ভেতরে ঢুকানো হয় যার হৃদয়ে কাবার মোহাব্বত থাকবে তার হৃদয়ে মসজিদের মোহাব্বত থাকবে আর যে পাঁচ বেলা মসজিদে আসবে তার ইমান ঠিক থাকবে কেউ যদি ইচ্ছা করে তিন জুমার নামাজ মসজিদে না আসে রাসুল বলেছেন আল্লাহ রাগ হয়ে মুনাফিকের দপ্তরে উঠায় দেয় বলেন না শিখাইছি সন্তান রে ছেলে জুমান নামাজ পড়তে যাস না কে মুনাফিক হয়ে যাবি তো আল্লাহর রাসূল বলে সাত বছর বয়স থেকে ওরে খালি জুমানা না পাঁচ বেলা নামাজ পড়াও আর যখন 10 বছর হয়ে যায় তাকে মার দাও পিৎনি দাও শাসন করো মসজিদে পাঠাও আমার ঘরের সন্তান নামাজ পড়লো না জুমার নামাজও পড়লো না ও মসজিদ কি জিনিস সেটা বুঝেই না শিক্ষিত হওয়ার পরে ও মসজিদের ইমামকে গালি দিবে না তো ভালো লাগবে নাকি ভালো লাগবে ও তো সায়েউল্লাহ চিনে না মসজিদ কি জিনিস সেটা ও বুঝে না মসজিদের প্রেম কি জিনিস এটাও জানে না কাবাতুল্লাহ কি মক্কা শরীফের কাবা ঘরটা কি এটাও বুঝে না ও অক্সফোর্ড বুঝে মদিনাতুল মুনাওয়ারা বুঝে না ও হিমালয়ের চূড়া বুঝে সাফা আর মারওয়া বুঝে না কি কোরআনে কারীমে আল্লাহ কি বলে ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহ সাফা আর মারওয়া পাহাড় শাআইরুল্লাহ যদি সফা আর মারবার মর্যাদা আপনার চান আপনি তো হিমালয় বুঝাইলেন এবার বিজেতা হওয়া যায় এটা বুঝাইলেন কিন্তু দাঁড়াইলেই যে গুণামাপ হয়ে যায় এটা নাই তবে যদি সফা পাহাড়ের মর্ম কোরআন থেকে আপনি বুঝাইতে চান তাহলে ইতিহাসের পাতার এক করুণ ইতিহাস আপনাকে আপনার সন্তানের কাছে তুলে ধরতে হবে এই সফা আর মারুয়া পাহাড়ের সাথে এক মা আর সন্তানের প্রেম কাহিনী আছে এই সন্তানের মায়া এক মা পানির তালাশে সফার থেকে মারুয়া মারুয়ার থেকে সফায় দৌড়েছে কিন্তু মহান আল্লাহ নারাজ হবে দেখে সন্তান রে কাবা ঘরের নির্বাচিত জায়গায় খলিল দেখানো জায়গায় শোয়া রেখা লব্বাই বলার জন্য রেখে আসছে আল্লাহর হুকুমের খেলাফ কাম করে নাই নবীর হুকুমের খেলাফ করে নাই আবার সন্তানের মায়ায় মা সন্তানের প্রেম ইতিহাস যে পানির থেকে থেকে সফায় ঘুরেছে আপনার সন্তানকে আপনি যদি সফা মারুয়া বুঝাইতে চান তাহলে হাজেরার ইসমাইলের প্রেম কাহিনী আপনাকে শুনাইতে হবে সন্তানকে ইব্রাহিম খালিল উল্লাহ জবিহুল্লাহ বুঝাইতে হবে এই জিনিস বুঝাইতে গেলে জমজমের পানি বুঝে আসবে তখন এটা কি কোরআন হাদিসের নিরিখে শুধু জমজম বিজ্ঞান বলে জমজমের দামি পানি জমিনের নাই আপনি যদি এই জমজম বুঝাইতে চান তাইলে আপনাকে এক ইতিহাস আপনার সন্তানের কানে তুলে ধরতে হবে নিজের কর্মের ফাঁকে অবসরে সাফা মারুয়া জমজম কাবা আরাফা মিনা যদি খালি বুঝাইতে চান তাইলে কিরণ মালার নাটক সিনেমা দেখার টাইম পাবেন না টাইম পাবেন না এগুলো দেখার টাইম কখন পান যখন নিজের সন্তানকে শেয়ারে ইসলাম তুলে ধরেন ধরার থেকে নিজেকে বিরত রাখেন সন্তানকে অনেক কিছু আমরা শিখাই সাইরুল্লাহ চিনাই না সন্তানগুলা দিন দরদি কিভাবে হবে সন্তানকে এগুলো শিখায় শিখায় মানুষ বানাইতে হয় যদি একটা সন্তান মানুষ হয়ে যায় বাবা যদি মহিলাও যায় তাহলে এই সন্তানটা সাদা পায়ে যা দিয়া আল্লাহর কাছে এমন সন্তানের জন্য সব সময় দোয়া করবেন কারণ এমন সন্তান দুনিয়ায় হইলে মা বাবার দুনিয়ায় খ্যাতমত হয় বৃদ্ধাশ্রমে যাওয়া লাগে না বুড়া বয়সে কান্দা লাগে না আর যদি এমন আদর্শ সন্তান ঘরে না হয় তাহলে কানতে হয় আল্লাহ আমাদের একটা আমল দিছে যে আমরা সবসময় বলবো রবানা হাবলানা মিন আজমা জিনামাজুর রিয়াতিনা আইন ওয়াজা আল্লাহ আলিল মুত্তা তে না ইমামা এই দুয়া করবো তো ইনশাল্লাহ জোরে আওয়াজ করে বলেন করবো তো ইনশাল্লাহ করতে হবে দোয়া এবং দিন শিখাইতে হবে আমরা আপনাদেরকে বলি না যে হুফাজুল কোরআনের সদস্য হওয়ার জন্য আপনার ছেলেরা আপনি এখনই হাফেজ বানান হাফেজ হইতে কপাল লাগে হাফেজের বাপ হইতে কপাল লাগে তক দিল লাগে তক দিল লাগে মৌলবী সন্তানের বাপ হইতে কপাল লাগে নসিব লাগে সবাই সন্তান আলেম হয় না এটা তো আদর্শ সন্তান সন্তান শেষ পর্যায়ের শ্রেষ্ঠ তবে আমরা এতটুকু বলি যে আপনি যদি আপনার ছেলেকে আলেম বানাইতে নাও পারেন কম আজ কম নাস্তিক বানাবেন না তিনটা বছর আমাদের কাছে মাদ্রাসায় আপনার সন্তানদের তিনটা বছরের জন্য দেন তাকে আমরা সাইউল্লাহ চিনা দেই কাবা চিনা দেই ইসলাম চিনা দেই সূরা ফাতিহা পড়ায় দেই 10টা সূরা মুখস্থ করায় দেই তার নামাজ তার ইবাদত তার মাসায়েল গুলো সালাওয়াতুল্লাহ তাকে শিখায় দেই তো সে আপনি মৃত্যুর পরে আপনার জন্য হাত তুলে কমাস কম দোয়া করতে পারবে ঠিক না ভাই ঠিক বলা বলেন এতটুকু করতে পারবে যদি এইটুকুও না করেন তাইলে তো সব হারাইলেন অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে আপনাদেরকে বলছি দীর্ঘদিন জগৎ দল পাথর মাথার উপরে বসে থেকে আমাদের সমাজের শিক্ষাকে তসনাস করে দিয়ে ট্রান্সজেন্ডার গোমাতা শিখায় ধর্ম কর্মকে ঐচ্ছিক শিক্ষা বানায় দিল্লি গিয়ে বসে আছে ঠিক কিন্তু এখন যে বসে আছে সেও কিন্তু প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার সন্তানকে গান শিখানোর পরিকল্পনা করছে কোরআন শিখানোর পরিকল্পনা নাই মাথা ব্যথা যদি আপনার না থাকে ফাস্তাবেন আপনি যেদিন কবরে থাকবেন সেদিন সন্তানের ইশারে সব পাবেন না আমরা চিৎকার করি আমরা আপনাদেরকে তাম্বিক করি সতর্ক করি এজন্যে যে ইসলামী মূল্যবোধ বুঝে না এমন কাউকে ক্ষমতার চারে থাকতে দেওয়া হবে না হবে না ইসলামী মূল্যবোধ বুঝতে হবে ইমানদারি বুঝতে হবে ধর্ম কর্ম বুঝতে হবে হালাল হারামের মূল্য বুঝতে হবে আকায়ত বুঝতে হবে নবীদের উপরে ইমান কেমন সাহাবিদের উপরে ইমান কেমন কোরআনের উপরে ইমান কেমন সকল কিছু তার জব্দ হইতে হবে বুঝতে হবে না বুঝলে সে আদর্শ আমার নাজাতের উপযুক্ত সন্তান হইতে পারবে না তবে এটা শুধু চেষ্টা করিলেই হয় না যদি না মহান আল্লাহ কবুল না করেন এ কারণে সব সময় দোয়া করব আল্লাহর শিখানো দোয়া রব্বানা হাবলানা ইনশাআল্লাহ বলেন তাহলে আজ থেকে ইনশাআল্লাহ প্রতিদিন নিজেদের দোয়ার আমলের ভেতরে নিজের খানদানকে আল্লাহর কাছে কবুল করানোর দোয়া করব ইনশাআল্লাহ বলেন আল্লাহ আমরা আমাদের সন্তান গঠনের ব্যাপারে দায়িত্বশীল হব ওয়াদা করলাম ওগো আল্লাহ তুমি আমাদের খানদানকে রক্ষা করো জোরে আওয়াজ করে বলেন আমিন